নতুন বছরের এই 2026 সালে প্রথম অমাবস্যা ও রটন্তী চতুর্দশী তিথি ইংরাজির ১৭ই জানুয়ারি যেহেতু শনিবার দিন পড়েছে, তার ফলে জ্যোতিষশাস্ত্র ও তন্ত্রমতে এর গুরুত্ব বহুগুণ বেড়ে গেছে। রটন্তী চতুর্দশী তিথি শুরু হচ্ছে ১৬ই জানুয়ারি শুক্রবার দিন রাত্রি ১০টা ৩৩ মিনিটে, আর রটন্তী চতুর্দশী তিথি শেষ হবে শনিবার দিন রাত্রি ১২টা ১৫ মিনিটে। তারপরেই শুরু হচ্ছে মৌন অমাবস্যা। আপনারা জানলে অবাক হবেন, সারা বছরের মধ্যে এই একটি মাত্র দিন যেখানে অমাবস্যা তিথিতে কালী পুজো হয় না, চতুর্দশীর দিন রাত্রিবেলা এই কালী পুজো হয়, রটন্তী কালী মায়ের পুজো। তাই এই বিশেষ দিনে বিশেষ কিছু প্রয়োগ বা টোটকা করলে তার ফলাফল অভ্যর্থ রূপে পাওয়া যায় ও তার কার্যকারিতা বহুগুণ বেড়ে যায়। এই দিন আপনারা যদি ভক্তি ও বিশ্বাস সহকারে এই বিশেষ কয়েকটি প্রয়োগ বা টোটকা করেন, রটন্তী কালী মায়ের আশীর্বাদে আপনারা অবশ্যই সুফল পাবেন। দেখুন, মা তার কোনো ভক্তকে খালি হাতে ফেরায় না। কি করবেন? রটন্তী কালী পুজোর দিন অর্থাৎ ১৭ই জানুয়ারি শনিবার দিন আপনারা ভোরবেলা শাস্ত্রীয় নিয়ম মেনে সকালে গঙ্গা জলে স্নান করবেন। শাস্ত্রে বলা রয়েছে, রটন্তী চতুর্দশীর দিন ভোরবেলা গঙ্গা জলে স্নান করলে আমাদের ১০ গুণের প্রাপ্তি ঘটে। রূপ, তেজ, বল, পবিত্রতা, আয়ু, আরোগ্য, দুঃস্বপ্ন নাশ, তপ, মেধা ও নির্লজ্জতা, এই ১০টি গুণের প্রাপ্তি ঘটে যদি আপনারা রটন্তী চতুর্দশীর দিন ভোরবেলা গঙ্গা জলে স্নান করেন। সেই সাথে সাথে ঈশ্বরের আশীর্বাদ লাভ হয়, জীবনে শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। দ্বিতীয়ত আপনারা যেটা করবেন, রটন্তী চতুর্দশীর দিন সকালবেলা অর্থাৎ ১৭ই জানুয়ারি শনিবার দিন অশ্বত্থ গাছের তলায় গিয়ে একটি তেলের প্রদীপ জ্বালাবেন ও অশ্বত্থ গাছের গোড়ায় গঙ্গা জল নিবেদন করবেন। সেই সাথে সাথে প্রসাদ হিসাবে সাদা বাতাসা, গুড়, ভেজানো ছোলা অশ্বত্থ গাছকে নিবেদন করবেন। ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থ গাছ সম্পর্কে নিজে বলেছেন, গাছেদের মধ্যে আমি অশ্বত্থ, যার মূলে ব্রহ্মা, মধ্যভাগে মানে কাণ্ডে বিষ্ণু ও অগ্রভাগে মানে পাতাতে শিব সাক্ষাৎ রূপে বর্তমান থাকে। অশ্বত্থ গাছে জল ঢালার পর আপনারা এই মন্ত্রটি বলে অশ্বত্থ গাছকে প্রণাম করবেন। মন্ত্রটি হল, অশ্বত্থ বৃক্ষ রূপ হসি মহাদেবেতি বিশ্রুত, বিষ্ণুরূপ ধার হসি তং পুণ্য বৃক্ষ নমঃস্তুতে। শত্রুনাঞ্চ সমুত্থান মসত্থু সম আসু মে, অসত্যরূপী ভগবান প্রিয়ন্তাং মে জনার্দন।
এই মন্ত্রটি বলে অশ্বত্থ গাছকে প্রণাম করার পর আপনারা আপনাদের মনস্কামনা অশ্বত্থ গাছকে জানাবেন। তৃতীয়ত আপনারা যেটা করবেন, এই রটন্তী চতুর্দশীর দিন যে কোনো প্রতিষ্ঠিত কালী মন্দিরে গিয়ে একটি লাল জবা ফুলের মালা ও যে কোনো 3 ধরনের ফল নিবেদন করবেন। সেই সাথে সাথে একটি ঘিয়ের বা তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এবার আপনারা এই মন্ত্রটি 28 বার মায়ের সামনে দাঁড়িয়ে জপ করবেন, ওম শ্রী মহাকালিকা ওই নমঃ। এরপর আপনারা আপনাদের মনস্কামনা মাকে জানাবেন। আর এই দিন সন্ধেবেলা আপনারা বাড়ির সদর দরজার সামনে দুটি সর্ষের তেলের প্রদীপ ও ঠাকুর ঘরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এই তিনটি উপায় আপনারা এবছর এই রটন্তী চতুর্দশীর দিন করুন। আমার বিশ্বাস আপনারা চমৎকার ফল পাবেন রটন্তী কালী মায়ের কৃপায়।